ডেঙ্গুর থাবা এবার দুর্গাপুরে, আক্রান্তের সংখ্যা চার, হাসপাতালে ভর্তি দুজন। দুজন সুস্থ হয়ে উঠলেও পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ আমরাই গাজীপাড়া স্থানীয়দের। বর্ষা শুরু লগ্নে এবার ডেঙ্গির থাবা দুর্গাপুরে। দুর্গাপুর নগর নিগম সূত্রে খবর, আক্রান্তের সংখ্যা চার, এর মধ্যে দুজন সুস্থ হয়ে গেলেও বাকি দুজন ভর্তি হাসপাতালে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে রয়েছেন একজন। এবার সবাই ভিন রাজ্যে গিয়েছিলেন। দুর্গাপুর ফিরে জ্বর, মাথা ব্যথার উপসর্গ শুরু হলে তারা হাসপাতালে ভর্তি হন। তবে গত দুদিন আগে দুর্গাপুরের আমরাইয়ের গাজীপাড়া বছর তিরিশের এক তরুণ ভেলোরে মেয়ের চিকিৎসা করাতে গিয়েছিলেন। মাসখানেক থাকার পর দুর্গাপুর ফিরতেই জ্বর, মাথা ব্যথার উপসর্গ শুরু হয়। প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র, পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। দুর্গাপুর নগর নিগমের বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আমরাইয়ের গাজীপাড়া অঞ্চলে গিয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ল জল জমা মশার লার্ভার ছবি। স্থানীয়দের অভিযোগ, ড্রেন ভাঙা, নিয়মিত পরিষ্কার না হওয়া, নোংরা আবর্জনা স্তূপ হয়ে থাকতে দুর্গাপুর নগর নিগমের সাফাই কর্মীরা মাসে একবার, কখনো দু মাসে একবার আসেন পরিষ্কার করতে। এতে বিপদ আরও বাড়বে বলে জানান স্থানীয়রা। যদিও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারির দাবি, আতঙ্কিত হওয়ার মতো কিছুই হয়নি, তবে নিকাশি সিস্টেম নিয়ে সমস্যা রয়েছে বলে স্বীকার করে নেন তিনি। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, সব রকম পরিস্থিতির জন্য তৈরি রয়েছেন তারা। তবে বর্ষা শুরু লগ্নে ডেঙ্গির থাবা এবার দুর্গাপুরে পড়াতে স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকাবাসী।
যেটা হচ্ছে যেটা কালকে আজকে সকালেই শুনলাম আমি, যেটা হয়েছে আমরা এই আপনার ওই গাজীপাড়াতে যে ডেঙ্গুর আক্রান্ত হয়েছে, উনি ব্যাঙ্গালোর এই ভেলোর গিয়েছিলেন মেয়ের ট্রিটমেন্টের জন্য, পনেরো দিন ছিলেন ট্রিটমেন্টে। তো উনি যখন আসানসোলে নামেন, নেমেই ওনার নাকি জ্বর এসছে। তারপরে উনি এখন বিধাননগরে ভর্তি আছেন, ঠিক আছেন। আর আমাদের ডাক্তারবাবু, আমাদের যেহেতু দু নম্বর ব্যুরোর আন্ডারে পড়ছে আমাদের এসআই, ওনারা সব গিয়েছিলেন যে আশেপাশে আর কার জ্বর টর আছে নাকি, কিন্তু সেরকম কিছু নেই। এমনি এলাকায় এমনি সব ঠিক আছে।
নাম পাওয়া গেছে যে
ওর নামটা শেখ ইয়াদুল এরকম কিছু একটা নাম। আর শুধু ওটা নয়, আমি আজকেও জানলাম যে আরও দুটো কেস আমাদের পাওয়া গেছে, যেটা হচ্ছে একটা উনিশ নম্বর ওয়ার্ডে, উনিও এসছেন উনিশ নম্বর ওয়ার্ডে আমবাগান, ওনার নামটা এখন আমার কাছে জানা নেই। তো উনি সুরাট থেকে ওনার মিসেস অ্যাডমিশন ছিল, ওনার মিসেসের হয়েছিল, তো উনি হেলথ ওয়ার্ল্ডে ভর্তি ছিলেন, সুস্থ হয়ে কালকে বাড়ি চলে গেছেন। মানে যে কটা আমরা দেখলাম সেগুলো মোটামুটি আপনার বাইরের থেকে চারটে কেস আপাতত এখন, তো সেটা ব্যাঙ্গালোর আর সুরাট এরকমভাবে আমরা বাইরের কেসে পেয়েছি। আমাদের যেসব হেলথ সেন্টারগুলো আছে সেখানে যে জ্বরের কেসগুলো আসছে সেগুলো এখনও আমরা পজিটিভ কেস পাইনি। আর আমরা এখন বলছি টেস্ট আমরা বাড়াবো, আমাদের যেসব হেলথ মানে ইউপিএসসি যেসব হেলথ সেন্টারগুলো আছে এগারোটা ইউপিএসসি, সেখানে কারণ যত বেশি আমরা টেস্ট বাড়াবো আমরা ডেঙ্গুটা তত বেশি ধরতে পারবো। কারণ যদি সময় মতো ধরা পড়ে তা আমরা জানি মানুষের কোনো মানে ক্ষয়ক্ষতি হবে না।
এলাকা এলাকায় কি পরিষ্কার পরিচ্ছন্ন বা ব্লিচিং বা যে সমস্ত কাজগুলো করা হয়?
হ্যাঁ, যেসব কাজকর্ম সেগুলো চলছে। আমাদের যারা বাড়ি বাড়ি ভিজিট করে, তারাও ওনার বাড়িতে গিয়েছিলেন, এলাকা পরিদর্শন করেছে, আমাদের একশো দিনের সুপারভাইজাররা গিয়েছিলেন, সমস্ত টিম ওখানে গেছে। তো পরিষ্কার চলছে। হ্যাঁ, যেটা আমি এটাও শুনলাম একটু হয়তো ড্রেনগুলো ওখানে অনেক দিন ড্রেন করা, তো ড্রেনের জলটা ঠিক ফ্লো নেই, তো সেগুলোও আমরা দেখছি কী করে কী করা যায়।
এখনো পর্যন্ত তাহলে চারজন বলা যেতে পারে।
হ্যাঁ, চারজন, কিন্তু আমরা চারটে কেসেই পেয়েছি, মানে এই রিসেন্ট যে চারটে কেস পেয়েছি সেই চারটে কেস কিন্তু বাইরের থেকেই আসা, সুরাট, ব্যাঙ্গালোর আর একটা মনে হয় পুনেতে ছিল।
হয়।
না, ডেলি পরিষ্কার হয় না,
কখন কবে কখন কতদিন অন্তর অন্তর হয়?
দু মাস তিন মাস পর পর পরিষ্কার হয়।
তা ড্রেনগুলো কি এই অবস্থাতেই থাকে?
হ্যাঁ, না পরিষ্কার করে আমার বাড়ির লোকরা সব পরিষ্কার করে তাও।
নগর নিগম থেকে পরিষ্কার করে না?
না, ওরা দু তিন মাস পর পর আসে।
আপনারা নিজেরাই নিজেরাই করে নেন?
হ্যাঁ।
তো এখানে কাউকে বলেননি যে পরিষ্কার হয় না?
হ্যাঁ, বলে।
কি বলছে তারা?
তারা বলছে লোক কম আমাদের, এখন লোক কম দেওয়া যাচ্ছে না, তার জন্যে। হ্যাঁ, পরিষ্কার হয়, নোংরা নিতে আসে প্রতিদিন।
কি নাম আপনার?
নরমিনা বিবি।
আর এটা তো নার্ভের ডাক্তার দেখাইতে।
আপনার কে কে গেছিলো? আপনার আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে গেছিলো, বৌমা গেছিলো,
এইদিকে তাকিয়ে বলুন, এইদিকে।
হুম।
মনে করো।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে এক মাস ছিল, দিয়ে বাড়ি আসার সময় মনে করো এই আসানসোল থেকে নি জ্বর জ্বর
কবে কবে আসছিল?
ওরাই কদিন হয়ে গেল যে দু তিন দিন হলো। যে তা হ্যাঁ, আসানসোল ঢুকেছে আর জ্বর ট্রেনে হনি জ্বর ট্রেনে আসছিল মনে করো ধরো যে, দিয়ে ট্রেনে হনি জ্বর দিয়ে এসে তারপরের দিনই আমরা এক গ্রামের কাছে ট্রিটমেন্ট করলাম।
আচ্ছা, জ্বর আসানসোল থেকে জ্বর, খুব জ্বর। আচ্ছা, তারপর কোথায়?
এদিকে তাকান।
ইছাপুর।
হুম।
ইচ্ছাপুরে।
হ্যাঁ, ট্রিটমেন্ট করলাম, দিয়ে ইছাপুর থেকে দেখিয়ে এনে দেখলাম যে না, ভালো বুঝলাম না, না জ্বর কিন্তু তারপরের দিনই আবার সকালে আবার চলে গেলাম বিধাননগর।
জ্বর কমছে না। ও, সর- মহকুমা হাসপাতালে।
কি বললো ওখানে?
হ্যাঁ, এই বিধাননগর
সরকারি হাসপাতাল তো?
মহকুমা হাসপাতাল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি বললো ওখানে?
দিয়ে ওইখানে নাকি বলছে যে ডেঙ্গু নাকি বলছে, বাবা আমি জানি না, ওই বলছে দিয়ে।
কোথায় গেছিল?
হ্যাঁ,
কোথায় গেছিল?
ট্রিটমেন্ট করাতে কোথায় গেছিল?
কোথায় গেছিলেন ট্রিটমেন্ট করাতে?
ওই ইছাপুর এক,
না না, ট্রিটমেন্ট করাতে আহ,
কোথায়?
ও ভেলুর, ভেলুর।
ভেলোরে। কাজ
হ্যাঁ, আমার
কার চিকিৎসা ছিল?
কাজ কাজ
বড় ছেলের মেয়ের, ওই যে জ্বর হয়েছে না, ওরই মেয়ের, বড় মেয়ের।
মেয়ের, তার বড় মেয়ের। আচ্ছা, ফেরার সময়তেই জ্বর, ওর একারই হয়েছে শুধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভালো আছে, জ্বর ছেড়ে গেছে।
এখন কেমন আছে? কোনো কোনো স- ইয়ে এসেছিলো সরকারি আহ, চিকিৎসকের দল এসেছিলো আপনাদের বাড়িতে?
কোথায় আছে এখন, ভর্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারে।
কি ডাক্তার এসেছিলো?
হ্যাঁ, ওরা তো সব দেখে গেল, জল টল কোথাও কিছু নাই, পরিষ্কার পরিচ্ছন্ন সব দেখে গেল।
কি বললো?
সব আপনার দেখে যে আপনার বলে যে বেশ থাক, জ্বর ছেড়ে গেছে, এইটাই বললে যে জ্বর ছেড়ে গেছে।
লোক আসছে।
আপনাদের কোনো টেস্ট করেছে বাকি সবার?
না
আপনাদের কোনো টেস্ট হয়নি?
না,
ও বাড়িতে কতদিন ছিল তারপরে, মানে আসার পর?
একদিন।
একদিন ছিল।
হ্যাঁ,
কজন মেম্বার?
আপনাদের ঘরে কতজন আছে আপনাদের টোটাল?
একদিন এই হলো। আমরা ওই বউ ছেলে করে নিয়ে চার পাঁচ জনা বটি, দু মনে করো দু স্বামী স্ত্রী, আমরা দু স্বামী স্ত্রী আর দু মেয়ে।
হ্যাঁ।
তার মধ্যে মেয়ে আমরা নানির বাড়িতে একটা থাকে আর আমার কাছে একটা থাকে।
কি নাম যা আপনার ছেলের?
ওয়াহিদ শাহ, ওয়াহিদ শাহ।
হ্যাঁ, বয়স কত?
হ্যাঁ, তিরিশ হবে। ওয়াই বিধাননগর।
এখন কেমন আছে, কোথায় আছে? হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ, এক্ষুনি তো ছিল, বৌমা গেল, বলছে জ্বর ছেড়ে গেছে, ছেলে কথা বললে।
ডেঙ্গি জানেন কিসের থেকে হয়?
তা তো জানি না বাবা। মশাই।
এখানে
অপরিষ্কার জলে মশা থেকে হয় বললো এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বললে বলে না, দেখলে তো বলছে না কোনো কিছু তো নাই, দেখলে ওপর থেকে না একদম দেখে এলো, সব ছবি করে নিয়ে গেল
তা আপনাদের বাড়িতে অপরিষ্কার জল কোনো জায়গায় আছে?
সামনে যে ড্রেনটা সেটা অপরিষ্কার রয়েছে, এটা কি পরিষ্কার হয় না?
সব। হ্যাঁ, মাসের মাস আসে।
প্রতিদিন হয় না?
না, প্রতিদিন হয় না, মাসের মাস আসে।
এটা ডিএমসি থেকে করে?
হ্যাঁ, ডিএমসি সেকেন্ড করে।
এটা চাইছেন আপনারা পরিষ্কার করা হোক?
হ্যাঁ, আমরা চাচ্ছি পরিষ্কার করা হোক।
ভয় লাগছে এখন যে এই যে রোগটা হচ্ছে, মশা থেকে তো হচ্ছে এটা।
না, ভয় বলতে এমন তো কোনোদিন হয় নাই, তারপর হঠাৎ করে শুনলাম অন্য কিছুই লয়।
ছেড়ে দাও।
তা পরিষ্কার পরিচ্ছন্ন আমার ঘর সব চেক করলে দেখলে, এচন পেছন সব দেখলে পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে।
কি
শুধু আপনার ঘর পরিষ্কার থাকলেই হবে না, আশেপাশেটাও পরি-
হ্যাঁ, আশেপাশেটাও এরপর এরপর তো ডিএমসির ব্যাপার তো, এরপর মনে করো আসছে কোনো ওদের মানে খেয়াল খুশি, ওদের খেয়াল খুশির কাজ করছে ওরা।
কি নাম আপনার?
আপ- আপনারা কি চাইছেন?
আমার নাম মালেকা শাহ।
যেহেতু ডেঙ্গু হয়েছে
হ্যাঁ, ওই এক মাস পর পর হতো, কোনো তিন মাস পর আসছে, ওই লোক নেই এদিকে। চারিদিকেই পরিষ্কার হয়েছে, এদিকে হচ্ছে না পরিষ্কার, কিসের জন্য হবে না এটা এদিকে?
এদিকটা হতো না, ভোট তো দাও তোমরা, নেতাদের বলনি?
হ্যাঁ, ভোট দিই।
পুরো কাউন্সিলর
বলেছি, ওই আসবে করবে সব।
কাউন্সিলর বলতো তো এখন তো ভয় লাগছে এরকম একটা ঘটনা ঘটার পর।
হ্যাঁ। হ্যাঁ, ভয় লাগবেই তো। আজ আমার বাড়িতে হয়েছে, তার পাশের বাড়িতে হবে। পরিষ্কার চাই আমাদের।
কি নাম সে?
সে রহো রহো।
এখন দেখুন, ডেঙ্গু পেশেন্ট এই সময় আমাদের ডেঙ্গুর সিজন, এটা প্রি মনসুনের টাইম, এই সময় ডেঙ্গু হবে, এই জন্য আমরা তৈরিও আছি। আমরা সবাইকে এই অ্যাওয়ারনেসও করেছি যে ডেঙ্গুটা কীভাবে ছড়ায় এবং তার ম্যানেজমেন্ট কী ইমিডিয়েট। তা সেই জন্য আমাদের সমস্ত লেভেলে প্রত্যেককে মানে অ্যাওয়্যার করা হয়েছে এবং আমাদের হসপিটালও তৈরি যে how to manage dengue. তা ডেঙ্গু হিসাবে তো নয়, এই সময় একটা ফিভার এই সময় আসে, সেই ফিভারগুলোকেই একটু যত্ন সহকারে রাখা, যে যে কোনো ফিভারই যে হয় যাই হবে, তো সেক্ষেত্রে ফিভার হলে ইমিডিয়েটলি এখান সেখান না আতঙ্কিত না হয়ে পড়ে ওই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াটাই ভালো। এবং আমাদের এখানে সমস্ত রকম টেস্টেরই ব্যবস্থা আছে, জ্বর সংক্রান্ত সমস্ত রকম টেস্টের। তা আমরা পেশেন্টকে বা পাবলিককে অনুরোধ করবো, যদি এই ধরনের কোনো রোগ হয় বা জ্বর সংক্রান্ত কোনো ডিজিজ আছে, তাহলে হসপিটালে এসে তার চিকিৎসাটা করে নিয়ে যান। তা আমাদের হসপিটাল মোটামুটি তৈরি, আমরা ডেঙ্গু ম্যানেজমেন্টের জন্য মোটামুটি তৈরি তৈরি।
এখনো পর্যন্ত পরিসংখ্যা কত এখানকার?
এখনও হয়নি, এখন তো স্ক্যাটার হয়তো হচ্ছে। আজকে শুনলাম একটা আমরা পেশেন্ট ভর্তি হয়েছে,
কি নাম?
নামটা তো আমি এখনও কনফার্ম নই কী নাম, শুনলাম ভর্তি হয়েছে একটা পেশেন্ট।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।